আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানের সাতাশ দিন আমরা ক্লাস করে ঈদের পরে যে কোর্সের সম্পূর্ণ ইতি টানলাম, ওই কোর্সের পরীক্ষা আলহামদুলিল্লাহ আমাদের একেবারেই নিকটবর্তী। আজকে লাইভ আলোচনা করব এই পরীক্ষায় মৌখিক পরীক্ষাটা কেমন হবে, মা মানে আমি আপনাদেরকে কিভাবে জিজ্ঞাসা করব, আপনারা কিভাবে উত্তরগুলো দিবেন এবং কিভাবে বললে নাম্বার বেশি পাবেন, আর পরীক্ষাটা কবে হবে আজকে আমরা ইনশাআল্লাহ ফাইনাল ডিসিশন নিব ইনশাআল্লাহ। আর পরীক্ষার জন্য পিডিএফ ফাইল যারা এখনও পান নাই কীভাবে নেবেন ইনশাআল্লাহ এ টু জেড বিষয়গুলো নিয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব, মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো সর্বপ্রথম আসি আমরা পবিত্র কোরআন কারিমের পড়াগুলো আমরা কিভাবে পড়লে মৌখিক পরীক্ষায় ভালো নাম্বার পাবো অথবা মৌখিক পরীক্ষায় আমরা সফলতা অর্জন করতে পারবো। তার আগে আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নিই, সকলেই আমার সাথে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো সূরাতুন নাবা বের করেন, পবিত্র কোরআন কারিমের তিরিশতম পারা সূরাতুন নাবা। এই সূরা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিব কিভাবে আপনার পরীক্ষা দিবেন। পরীক্ষার কয়েকটি অংশ থাকবে, তো সে অংশগুলো কি কি? একটা হলো হরফের সঠিক উচ্চারণ, মাখরাজ, এগুলো সব মিলিয়ে হলো একটা ধাপ, বুঝে দিতে পারলাম? আর দুই নম্বর ধাপ থাকবে হরকত, তানবিন, তারপর হলো আপনার এ টু জেড যে বিষয়গুলো আছে, হরকত, তানবিন, তাসদিদ, জজম, এগুলো একটা ধাপ। তৃতীয় ধাপে থাকবে মাখরাজ, না সরি মদ, আর চতুর্থ ধাপে থাকবে নুন সাকিন ও তানবিন। এই চারটা বিষয়ের উপরে আপনাকে নাম্বারটা দেওয়া হবে। যেমন আমি পাঠ করি আম ইয়াতাসাআলুন, ঠিক আছে? হ্যাঁ, তো এই যে আম্মা ইয়াতাসাআলুন, এই আয়াতটা পাঠ করলাম। এই আয়াতের মধ্যে প্রথমত আপনার যে বিষয়টা আমি খেয়াল করব, আপনার হরকতের উচ্চারণ কেমন, হরকত, তানবিন, তাসদিদ, জজম এগুলোর এগুলো কি ঠিকমতো আদায় হইল কিনা। যেমন হরকত তাড়াতাড়ি পড়ার কথা, তাড়াতাড়ি পড়লেন কিনা। তারপরে তানবিন, তানবিনের উচ্চারণটা কখন কি কীরকম হয়, এরকম হইল কিনা। তারপরে এই এই বিষয়গুলো খেয়াল করব। এক। দুই নম্বর খেয়াল করব হরফের সঠিক উচ্চারণ। যেমন আম্মা, এই জায়গায় বললেন আম্মা, আম্মা বললে হবে না, কি বলতে হবে? আম্মা, আম্মা। এরকম হরফের সঠিক উচ্চারণগুলো খেয়াল করব। যে একটা আয়াত পাঠ করলেন, একটা সূরা পাঠ করলেন, এর মধ্যে আপনার হরফের উচ্চারণগুলো কতটুকু সঠিক আছে, বুঝাইতে পারলাম? আচ্ছা, তারপরে আসুন তিন নম্বর খেয়াল করব মদ, মানে টানিয়া পড়া। আপনি যে আয়াতটা বললেন এখানে টান আছে কয়টা? ইয়াতাসাআলুন, লুন। তো লুন এখানে পেশের পরে ওয়াসাকিন মধ্যে তবাই, আর এখানে চার আলিফ টান, আবার এখানে ওয়াকফ করলে মধ্যে আরজি হয়ে যায়। তো দুইটা টান তো আছে, দুইটা টান দিলেন কিনা, মদে কোনো ভুল আছে কিনা, এটাও খেয়াল করা হবে। চার নম্বর খেয়াল করা হবে আপনার গুন্না, যেমন আম্মা, এখানে ওয়াজিব গুন্না। আবার দেখেন আনিন্নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন, গুন্না আছে কোথায়? একটা গুন্না দেখাই, অজালনান, এটা না, এটা তো ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না না, অজালনা সিরাজান ওয়াহাজা, অজালনা সিরাজান, এই যে তানবিন, তানবিনের পরে ওয়াও, এটা কিসের হরফ? ঈদগামে বাগুন্নার হরফ। তো এই যে ঈদগামে বাগুন্না হলো, ঈদগামে বাগুন্নাটা আপনি ঠিকমতো বলতে পারলেন কি না, মিম সাকিন, এরপর আপনার নুন সাকিন ও তানবিন, হ্যাঁ, এই জাতীয় মানে গুন্না জাতীয় যা আছে এগুলো, এই চারটা ধাপ যদি আপনার ক্লিয়ার হয়, পরিষ্কার হয়, সুন্দর হয়, তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ আপনি নাম্বার বেশি পাবেন চারটা ধাপে। বুঝাইতে পারলাম? চারটা ধাপ যদি ক্লিয়ার হয় তাহলে চার বিশ আশি, আর বিশ নম্বর মনে করেন আনুষঙ্গিক পড়ার লাহান, পড়ার ধরন, তারপরে ওয়াকফ, এই জাতীয় বাকি যেগুলো আছে ওইগুলোর উপরে ডিপেন্ড করা হবে আপনি কেমন মেহনত করছেন সব কিছুর উপরে।
হ্যাঁ, কি লিখছেন যে হুজুর লাইভ শেষে হুজুরকে ফোন দিতে হবে। আচ্ছা, তাহলে পিডিএফ পাবেন। আচ্ছা, আমি তো পিডিএফ এর অপশনে যাব, তখন সব কিছু জিজ্ঞেস করিয়েন। এখন যেটা বলছি এটাতে মনোযোগ দেন। তো এই চারটা বিষয়ে চার বিশ আশি, আর বিশ থাকবে আপনার অন্যান্য আনুষঙ্গিক বিষয়। তাহলে কি কি বলছি? হরকত, তানবিন, তাসদিদ, জজম, এই সবগুলো মিলিয়ে হলো বিশ। মানে এই যতটুকু বলতে বলবো ততটুকুর মধ্যে যদি এগুলো সবগুলো ঠিক থাকে, তারপর যে পড়াটা বলবো ওই পড়াটার ভিতরে যদি আপনার মাখরাজ ঠিক থাকে তাইলেই ধরেন বিশ, কারণ মাখরাজ কোনো মানে কম না। আর মদ আর হলো গুন্না, এই চারটা বিষয় হলো আপনার কি মেন। আর বাকি সবগুলো মিলে যেমন কলকলা, লিন, লিনের হরফ, তারপরে আপনার মনে করেন বাকি যতগুলো আছে ছোটোখাটো, হ্যাঁ, এগুলো সবগুলো মিলে হলো আপনার বিশ। বুঝাইতে পারলাম? আল্লাহু আকবার। আর যখনই আমি আপনাদেরকে পরীক্ষা জিজ্ঞাসা করবো তখন আপনারা তার তিলের সাথে বলবেন। তার তিল বুঝেন মানে যেখানে যতটুকু আছে যা আছে তাই। এখানে আছে আম্মা, এক একালি পরিমাণ গুণা করতে হয়। আর আপনি কি বলেন আম্মা ইয়াতাসা, আম্মা ইয়া, মানে একালি পরিমাণ আপনি গুণা করেন নাই, তাহলে বোঝা গেল আপনি গুণায় দুর্বল। আপনি কি গুণায় দুর্বল? যেহেতু এটা ফাইনাল পরীক্ষা, আপনারা অনেক কোর্স করছেন, ফাইনাল পরীক্ষা আমি এখনও দেই নাই। তো এবারে ফাইনাল পরীক্ষা আপনি ফাইনালভাবে নিশ্চিত হবেন সব কিছু এ টু জেড দিয়ে যে আপনি কতটুকু পড়তে পারলেন, মানে কতটুকু পারেন কোরআন শিক্ষার, আপনি কতটুকু উপরে আছেন, কি পঞ্চাশ পারেন না ষাট পারেন না সত্তর পার্সেন্ট পারেন, যতটুকু পাবেন এর বাকিটা আপনার পূরণ ফিল আপ করতে হবে। বাকিটা পূরণ করতে গিয়ে আপনার কি পরিমাণ মেহনত করতে হবে এগুলো আপনার কি খেয়াল করে বুঝে নিতে হবে। আগে পরে পরীক্ষা দেখা গেছে দুইটাই মিলিয়ে পরীক্ষা নিছি, মৌখিকে যেমন তেমন পারছেন, লিখিতটা ভালো করতে পারছেন, এই জন্য আগিয়ে গেছেন। এখন দেখা গেছে লিখিত পরীক্ষাটা একটু বেশি পরিমাণ আপনাদেরকে ধরা হবে। তো এখন কথা হলো সব কিছু মিলে কোরআনের তো একটা সীমারেখা আছে, বাংলা ইংরেজি অঙ্ক সীমারেখা নাই, কোরআন শিক্ষার একটা সীমারেখা আছে। কেমন সীমারেখা? যে পড়ার একটা সীমা আছে, মত গুণা সব কিছু মিলে, হ্যাঁ, এটার একটা সীমারেখা আছে। তো এই সীমারেখার ভিতরে যদি আপনার ভুল থাকে তাহলে আপনার ভুল কি করতে হবে? শুধরাতে হবে। তা আপনাদের ইচ্ছা লক্ষ্য কি, এই চ্যানেলে আসার লক্ষ্য কি, আপনাদের তেলাওয়াতটা কতটুকু শুদ্ধ হলো। তো যতই কঠিন দেই আপনার ভাবনা থাকবে কি যে আমি আসলে কতটুকু পারি, এইটাই তো বোঝা, ঠিক না? তো কঠিন দেয়া সহজ দেই দিব তো কোরআন শিক্ষার প্রশ্নই করব, বাংলা ইংরেজি অঙ্ক এগুলো তো জিজ্ঞাসা করব না। তো এগুলো থেকে জিজ্ঞাসা করা হলেই আপনি বুঝবেন যে না, আসলে সব কিছু মিলিয়ে ধরলে আপনাদের জন্য ভালো, যত বেশি ধরবো তত আপনাদের জন্য ভালো। কারণ যে আসলে এই বিষয়ে আমার কি অজ্ঞতা না যোগ্যতা, যদি আমার যোগ্যতা থাকে তো আলহামদুলিল্লাহ, যদি অজ্ঞতা থাকে তাহলে আমার কি করতে হবে, আরও ক্লিয়ার করতে হবে। বুঝাইতে পারলাম? বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কোর্স করেন, বিভিন্নভাবে পড়েন, দেখা গেছে আপনারা সহজ চান, তো সহজ চাইলে তো আপনি সহজের মধ্যেই রইলেন, কঠিনই তো আর গেলেন না। তো কঠিনভাবে যদি আপনাকে জিজ্ঞাসা করে তাহলে তো আপনি আর পারবেন না।
আমি বুঝাইতে পারছি? এখন আমাকে যতই কঠিনভাবে জিজ্ঞাসা করুক, যেভাবে জিজ্ঞাসা করুক, আমি পারবো না? পারবো। কেন পারবো? আমি পড়ছি, মদ পড়ছি, গুন্না পড়ছি, হরকত, তানবিন, তাজদিদ, লিন, qolqolah সব শেষ করছি, পারি। এখন আমাকে যতই কঠিনভাবে জিজ্ঞাসা করুক আমি পারবো। তো আপনার কোরআন তেলাওয়াতে যদি আপনি একশো পার্সেন্ট পারেন, যেভাবে জিজ্ঞেস করবো সেভাবে আপনি পারবেন। বুঝাইতে পারলাম? তাহলে এবারের পরীক্ষা ইনশাআল্লাহ আপনারা বের করে নিতে পারবেন আপনার যোগ্যতার একেবারে ফাইনালি আপনার ইয়াটা। আর এই পরীক্ষাটা নিতে একটু সময় লাগবে, ধৈর্যের সাথে নিতে হবে আপনাদের ভালোর জন্য। এখন আপনারা যদি আমাকে আগ্রহ না দেখান এই ভালো পরীক্ষার জন্য, হার্ডলি পরীক্ষা নেওয়ার জন্য, তাহলে আমি গোজামিল দিয়েও পারবো, কিন্তু এটা আমার যদি আমার স্বভাবের সাথে ফিক্সড না, কিন্তু যদি সবার মতাদর্শ ওরকমই দেখি, তাহলে ধরে রাখার জন্য শেষ পর্যন্ত একটা মানুষ ওই লাইনেই চলে যায়। যাক, দর্শকদেরকে বিরক্ত করে লাভ নেই, তারা যেভাবে চায় সেভাবেই। কথা বুঝতে পারলেন? যত বড় ব্যক্তি হোক ওইটাই চিন্তা করবে। এখন এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কোন ধরনের পড়া চান। আপনারা কি ভালোভাবে, সহিভাবে, শুদ্ধভাবে, আন্তর্জাতিকভাবে পড়তে চান, নাকি কোনো রকম গোজামিল? কোনো রকম গোজামিল হলে তো কোনো সমস্যা নেই, আমার চ্যানেলে ক্লাস করছেন এক দেড় মাস দুই মাস, তাহলে হয়ে যাবে। আর যদি বলেন যে না, আমার সহি শুদ্ধ চাই, সহি শুদ্ধ চাই, তাহলে শুদ্ধ করেন। আপনার ভুল যদি আমি ধরতে পারি তাহলে বুঝবেন আপনার পড়া এখন ভুল আছে। আর যদি ভুল না ধরতে পারি তো নাই, আর ভুল ধরতে পারলে তো আমি আপনাকে দেখাই দিব কোনটা ভুল করছেন, কিভাবে করছেন। এমন তো না যে আপনি বললেন অখলাকুনাকুম আর আমি বললাম হয় নাই, তা আপনি তো বলবেন হুজুর এখানে ভুল কোনটা হয়েছে, ঠিক না? বা আমি তো দেখাই দিব যে কোনটা ভুল হয়েছে, যে খলাক না কুম, আমি বলবো যে এখানে টান নেই, আপনি টান দিছেন, ঠিক না? কুম। এখন আমি যদি বলি যে এখানে টান আছে, একটা ভুল ধরলাম আর কি, টান আছে, আসলে কি টান আছে? নাই, কুম, এটা তো টান নাই। তো এরকম গোজামিল তো আমি দিব না, যেটা ভুল হয় সেটা তো আমি আপনাদেরকে বলেই দিব। এ হলো বিষয়টা। এটা বারবার যেহেতু সমস্যা নেই, কঠিনভাবে ধৈরেন না। কঠিনভাবে বলতে আমি কঠিনভাবে ওইরকম প্যাসে প্রশ্ন করব না, আমি জাস্ট জিজ্ঞাসা করবো এটা কি, এটা কি, লিখিতগুলো তো দিবেনই। আর পড়ার যেটা পড়তে পারা, হ্যাঁ পড়তে পারার বিষয় তো আপনাদের কি হতে হবে, এতমিনান হতে হবে যে আপনার পড়াটা কোন পর্যায়ে আছে। তো তার তিলের সাথে বলবেন। এখন আমি এক লাইন তার তিলের সাথে বলি, আম্মা ইয়াতাসাআলুন, বলেন কোন জায়গায় বলেছে, ভুল আছে বলেন। আম্মা এখানে গুণা করছি, ইয়াতাসা চার আলিফ টান দিছে, লোন তিন আলিফ টান দিছে, ভুল নাই। তাহলে আমারটা বলতে কত সময় লাগছে, আর আপনারা বলতে গেলে কি তাড়াতাড়ি বলে ফেলেন। আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল আযীম, তিন আলিফ টান। আনিন নাবাইল এতটুকু পর্যন্ত একটু টানও নাই। এখন আপনি যদি বলেন আনিন নাবাইল আজিম, তাহলে তো টান হয়ে গেল, বোঝা গেল আপনি এটা ভালোভাবে চর্চা করেন নাই বা আপনার পড়ায় দুর্বলতা আছে, তাহলে আরও সবল করতে হবে। এখন আমি যদি আপনি পারছেন অল্প, নাম্বার বাড়িয়ে দিলাম বেশি, তাহলে আপনার কোরআন তেলাওয়াতে তো ভুল ভুলই রয়ে গেল, কারণ আপনি বুঝতে পারছেন যে আমার হয়ে গেছে, আসলে হয় নাই, কিন্তু আমি হয়ে যাওয়ার নাম্বার দিয়ে দিলাম, আমি একশো দিয়ে বুঝিয়ে দিলাম আপনার সব ক্লিয়ার, তো আপনি ভুল লইয়েই রইলেন, ভুল নিয়েই রইলেন, তো লাভ হইল কি? ভুল নিয়ে রইলেন, এটা তো আল্লাহ পাক দেখবেন। এটা তো এমন না যে আমি নাম্বার বেশি দিয়ে দিলে আপনার ঘরে কেউ দশ হাজার টাকা দিয়ে যাবে যে ঠিক আছে আপনি ভালো কিছু পারছেন, কাউকে দেখানোর জন্য। তো এই কোরআন শিক্ষা তো কাউকে দেখানোর জন্য না, সার্টিফিকেট অর্জনের জন্য না, এই কোরআন শিক্ষা তো এই পৃথিবীর মাঝে কোনো পুরস্কার পাওয়ার জন্য না, কোনো ব্যক্তি ভালো বিয়ে শাদীর হবে এরকম উদ্দেশ্য না। একমাত্র উদ্দেশ্য হলো নামাজ পড়তেছেন, আপনার কোরআনটা শুদ্ধ হয় কিনা এবং সকালবেলা পড়বেন শুদ্ধ হয় কিনা, আল্লাহ পাক গ্রহণ করবে কিনা, সেই জন্যই তো। এখন ভুল যদি আমি আপনার ভিতর রাখিয়ে দিই তাহলে তো আল্লাহ পাক আপনার সেই পড়া গ্রহণ করবেন না। বুঝাইতে পারলাম? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এভাবে আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। দেখেছেন আমি কিভাবে উচ্চারণ করতে চেষ্টা করছি বা কিভাবে উচ্চারণটা করলাম? প্রতিটা হরফ হুম হুম, এটা অনেকে কি করে হুম বলে, আল্লাযী হুম, হুম না হুম হুম, এটা বড় হা, হায় হাউয়াজ, হুম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, ফীহি না ফীহি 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 ফীহি। দেখেন পার্থক্যটা, আপনারা বলেন কি আল্লাযী হুম ফীহি, আর আমি বলি কি আল্লাযী হুম ফীহি। এই একজন বলছেন হুজুর পড়া দিতে গেলে ঘাবড়াইয়া যাই, পড়াটা ভুল হয়। ঘাবড়ানোর আপনি যদি পারেন ঘাবড়াবেন কেন? এই যে টিভিতে পড়া বলে হাফেজরা, তারা যে ঘাবড়ায় না, তারা কেন পারে? মানে তারা এমনভাবে চর্চা করে এই হেফজখানায়, তারা বলতে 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 চর্চা হয়ে যায়। কিন্তু আপনারা তো এরকমভাবে চর্চা করেন, আপনারা পড়েন সারাদিন রাত পড়েন ঠিক আছে, কিন্তু চর্চা এক জিনিস, পড়া এক জিনিস। এই দেখেন পড়া কারে কয়, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, পড়তে পড়তে এক ঘন্টা লাগাইছেন, পুরো পৃষ্ঠা পড়ছেন, কোনো লাভ নাই। কারণ এই পড়াটায় আপনার পড়া সহিশুদ্ধ হবে না। আপনার পড়া সহিশুদ্ধ হবে কোনটা? এ দেখেন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল আযীম আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। এভাবে বারবার বারবার প্র্যাকটিস করলে, চর্চা করলে তাহলে আপনার হবে, তাহলে আপনি ঘাবড়াবেন না, কারণ আপনার তো পড়তে পড়তে মুখে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর যদি দুর্বলতা থাকে তখন ভয় লাগে, ভয়ের চোটে আরও ভুলা যায়। এই হলো বিষয়গুলা। তো এগুলো আপনি ইনশাল্লাহ খেয়াল রাখবেন, এভাবে আপনারা পড়বেন। তো আমি আবারও বলছি, সর্বশেষ হরকত, তানবিন, জজম, তাসদিদ এগুলোর খেয়াল করে বিশ নম্বর দেওয়া হবে। আর মাখরাজ, মোটা হরফ, চিকন হরফ মানে হরফের সঠিক উচ্চারণের উপরে থাকবে বিশ, মদের উপরে থাকবে বিশ, যত টান আছে এর উপরে থাকবে বিশ, আর যত গুন্না আছে এর উপরে থাকবে বিশ। এই চারটা অপশন বললাম, চার বিশ আশি, আর বিশ থাকবে বাকি যত নিয়মকানুন আছে ওইগুলোর উপরে, ওইটা থোড়া থোড়া বুঝাইতে পারলাম। তো সব কিছু মিলে আপনার একশো নম্বরে লিখিত, একশো নম্বর মৌখিক। মৌখিক পরীক্ষা আপনাকে বলা হবে আপনি তেলাওয়াত করুন, তেলাওয়াত করবেন তার তিলের সাথে। আরেকটা বলা হবে বানান করে হুকুম সহ, সেটা আমি আগের একটা ভিডিওতে দেখাইছি, দেখে নিন, এখন বলবো না, এটা আগের ভিডিওতে চলে গেছে ওই অপশনটা, বুঝাইতে পারলাম। তাহলে এই দুইটা অপশনে আমি আপনাদেরকে মৌখিক পরীক্ষাটা নিব। এর মাঝে ফাঁকে ফাঁকে যদি আপনার ভুল হয় তাহলে আমি বলবো এটা কোন মত, এটা কি কীভাবে বললেন, এই এই যে কীভাবে বললেন, আপনি বলবেন, সময় নিয়ে বলবেন, সমস্যা নাই। আর বলতে গেলে ঘাবড়াবেন না, ভয়ের তো আর কিছু নাই, আমি আর আপনিই তো পরীক্ষার, যখন আপনি পরীক্ষাটা দিবেন, এমন তো না যে লক্ষ লক্ষ মানুষ তাকে আছে, কে কি বলবে, কে কি লজ্জা দিবে, শরম দিবে, বিষয়টা এরকম না, কোনো সমস্যা নেই। বলছেন হুজুর কবে পরীক্ষা? আচ্ছা, পরীক্ষার দিন সময়টা আমরা মঙ্গলবার বলেছিলাম, তো মঙ্গলবারই থাকুক। আজকে হলো শনি, রবি সোম দুই দিন, আরও কি পিছিয়ে দিব কি পিছিয়ে দিব না, এই বিষয়টা সবার কাছ থেকে আমি কি নিব, একটা ভোট নিব। সবাই বলেন এখন কি পিছাবো না মঙ্গলবারই থাকবে। যদি বেশিরভাগ মানুষ বলে না পিছিয়ে দেওয়ার জন্য তো পিছাবো, আর যদি বলে যে না মঙ্গলবার, মঙ্গলবারই থাকবে, আমার কোনো আপত্তি নেই। আর পিডিএফ ফাইল, পিডিএফ ফাইল আমি প্রথমে বলছিলাম আশি টাকা, পর আপনি বলছেন যে এটা মনে কম হয়ে যাবে, আসলে এটা একেবারে মানে যা না হইলে না তা বলছিলাম। তো একশো টাকা করে হলে ভালো হয়, যদি কারো সমর্থ সমস্যা থাকে তাহলে আপনারা আশি টাকা করে পিডিএফ ফাইলে নিয়ে যেতে পারবেন। পিডিএফ ফাইল নিলেন, এরপরে বই যখন আসবে বইয়ের যত খরচ পড়বে ওইটা মূল্য দিয়ে আপনারা নেবেন। কেউ যদি চান পিডিএফ ফাইল না নিয়ে বই নিতে পারবেন, বই নিয়ে পিডিএফ ফাইল, আর যদি পিডিএফ ফাইল নিছেন বই না নিতে সেটাও পারবেন, আবার যদি চান দোনোটা নিতে তাও পারবেন। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনি ইনশাল্লাহ পড়বেন। আচ্ছা, বলছেন একজন বলছেন হুজুর মঙ্গলবারই থাকুক, আবার আরেকজন বলছেন আগামী সপ্তাহে, দেখি এই দুইজন হয়েছেন, যেটার পক্ষে বেশি হবে সেটাই আমরা ইনশাল্লাহ ইয়ে করে নিব, ঠিক আছে। তো এলো পিডিএফ ফাইলের হিসাব বিষয়, আপনারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বলে ভয়েস দিয়ে রাখবেন যদি পিডিএফ ফাইল চাই। হ্যাঁ, আর অনেকের আছে টাকা সমস্যা, হয়তো আজকে দিতে পারবেন না, কালকে দিতে পারবেন, পরশু দিতে পারবেন, সমস্যা নেই, কাল পরশু দিয়েন, আজকে আপনারা পিডিএফ ফাইল নিতে পারবেন, বুঝতে পারলাম। আচ্ছা, তারপরে আর কি বলেন, তাড়াতাড়ি বলেন, আছেন তো অনেকে যুক্ত। পরীক্ষা কি মঙ্গলবারই নাকি আপনার মঙ্গলবার না হলে বুধ, বৃহস্পতি, শুক্র, আবার শনিবার? মঙ্গলবার না হলে শনিবার হবে। মঙ্গলবার শনিবার দুইটার একটা তাড়াতাড়ি বলেন। আগামী সপ্তাহ, আগামী সপ্তাহ হয়েছে তিনজন, মঙ্গলবার হয়েছে দুইজন পাইলাম, আগামী সপ্তাহে এখন চারজন হয়ে গেছে, মানে বেশি। হ্যাঁ হুজুর পিডিএফ তো পাই না, পরীক্ষার পরে দেন। শামিমা পারভিন পিডিএফ, হ্যাঁ আচ্ছা পিডিএফ আজকে রাত্রের মধ্যে নিয়ে যান ইনশাল্লাহ। এরপর লেখছেন হুজুর আগামী সপ্তাহ দেন, পড়ার সময় পাইনি। আচ্ছা ঠিক আছে, শনিবার, শনিবার আগামী সপ্তাহের পক্ষে বেশি না? আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী সপ্তাহে ইনশাল্লাহ দিব, সমস্যা নাই। শনিবার নুরুনার আমাদের রেখা, ঠিক আছে, তাহলে শনিবারেরটাই যেহেতু বেশি বলতেছেন, শনিবারই আমাদের ইনশাল্লাহ পরীক্ষাটা হোক। আপনাদের পরীক্ষা টাইম পিছাইলে তো সমস্যা নেই, আগাইলে তো সমস্যা, ঠিক না? তো পিছিয়ে দিলাম, তারপরও ভালো করে পরীক্ষা দেন, দুই চার দিন সময় লাগুক, আর পিডিএফ ফাইল নিয়ে যান ইনশাল্লাহ। তো এই বলেই আমি রাখলাম। আরেকটা কথা হলো, আপনারা সবাই চিনেন কি না উম্মে কুলসুম আমাদের লাইভে ক্লাস করে, আমাদের এখানে ছয় নম্বর সদস্য, উনি একজন ভর্তি হয়ে আরও পাঁচ ছয়জন সদস্য বানাইছে, এবং আমাদের এখানে প্রত্যেকটা দানে সদকায় তিনি যুক্ত আছেন, তিনশো তেরো সাবিতে যুক্ত আছেন, এতিমখানায় তিনি অসংখ্য দান করে যুক্ত আছেন। আলহামদুলিল্লাহ প্রতিটা কাজের ক্ষেত্রে মাদ্রাসার সাথে জড়িত এবং এখানে উনি নিয়মিত ছাত্রী। তো উম্মে কুলসুম চিনেন আপনারা? কারা কারা চেনেন? এই যে কমেন্ট করে উম্মু উম্মে কুলসুম, উনি ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ বলতে ওনার স্ট্রোক করছে, নাকে মুখে আজকে রক্ত বের হয়েছে, হ্যাঁ বাচ্চা বাঁচে কিনা সন্দেহ, তাহলে মানে খুব সিরিয়াস অবস্থা চলে গেছে। আলহামদুলিল্লাহ আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার জন্য দোয়া করছি এবং সবাইকে নিয়ে দোয়া করছি, ইসমে আজম পরে দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে ফিরিয়ে দেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, এই দোয়াগুলো করছি, আপনারা ইনশাল্লাহ করবেন। বুঝাইতে পারলাম? ওনার জন্য আপনার একটু ব্যক্তিগতভাবে দোয়া করবেন। উম্মে কুলসুম খুবই ভালো মানুষ, মিডিয়াম বয়সের আর কি। তো যাই হোক, আপনারা সবাই ওনার জন্য একটু খাস করে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেন। আমাদের একজন দর্শক নিয়মিত ক্লাস করেন, তারপরে আমাদের কথা শোনেন, আপনাদের তো সাথী বোন, ঠিক না? তো ইনশাল্লাহ সবাই একটু ওনার জন্য দোয়া করবেন। তো ওনার দোয়ার উদ্দেশ্যে চলে আমরা এক মিনিট কিছু দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বে করিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আপনি আমাদের ক্লাসকে কবুল করেন, আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনার এক বান্দি উম্মে কুলসুম আল্লাহ অনেক অসুস্থ, আল্লাহ শিফা করে দেন। আল্লাহ ইয়া রব্বে করিম অনেক অসুস্থ, আল্লাহ আপনি শিফা করে দেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইসমে আজম রসিলা আপনি তাকে সুস্থ করে দেন। আল্লাহ গতকালও আমার সাথে কথা বলছে, টাকা দিছে মাদ্রাসা, আল্লাহ সদস্য হয়েছে, আল্লাহ আল্লাহ ওনারা মাফ করিয়া দেন। ওনার স্বামী ফোন দিয়ে আমার জানাইছে, কান্না করছে, আল্লাহ তার স্বামী সন্তুষ্ট তার উপরে, আল্লাহ তাকে মাফ করিয়া দেন, তাকে মাফ করিয়া দেন আল্লাহ, তাকে মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ ইয়া রব্বে কারীম তাকে সুস্থ করিয়া দেন, তাকে মাফ করিয়া দেন, তাকে সুস্থ করিয়া দেন আল্লাহ। তার জীবনে যত ভালো আমল আছে সেগুলোর উসিলায় আল্লাহ মাফ করিয়া দেন। বিশেষ করে এখানে তো ক্লাস করে কোরআন শিখে, এগুলো উসিলায় মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বে কারীম এগুলো উসিলায় মাফ করে দেন। আর তাকে যেদিনই নিয়ে যাবেন, যদি এটা তাকদিরে মোবরাম হয় যে এটা আর পরিবর্তন হবে না, তার মৃত্যুর দিন তারিখ নির্দিষ্ট হয়েই গেছে, এরকম যেদিনই হয় না কেন আল্লাহ ঈমানের সাথে জান্নাতি বানায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখায়া আল্লাহ ঈমানের সাথে তার মৃত্যুটা নসিব করবেন আল্লাহ, জান্নাতি মরণ দিবেন আল্লাহ। শুধু তাকেই নয়, আমাদেরকেও আমাদের যেদিন আমাদের দিন ফুরিয়ে যাবে আল্লাহ, আমাদের ডাক চলে আসবে, সেদিন যেন আমরা আল্লাহ নামাজ কায়দা না রেখে ঈমানের সাথে, আমলের সাথে, পবিত্রতার সাথে, অজুর সাথে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করেন। শহীদি মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, Amol T V channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।